আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে পানির মতো সহজ করে শিখাবো tajbid shikkha গোল তা পড়ার নিয়ম। গোলতায় দম ফেলিলে হা হয় আর দেসাকিন হয়ে যায়। গোলতা কি আমাদেরকে আগে ক্লিয়ার করতে হবে। গোলতা জিনিসটা আমাদের চিনতে হবে। গোলতা কি? এটা হলো তা, এটাকে বলা হয় লম্বা তা। এই যে বার মতো দেখতে, উপরে দুই নক্তা তা, এটাকে বলা হয় লম্বা তা। আর এই হায়ের উপরে দুই নক্তা আসলে হয়ে যায় গোলতা। হা শব্দের শুরুতে থাকলে এরকম, অর্থাৎ মুখ খোলা থাকবে, কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ। হা শব্দের শুরুতে থাকলে এরকম থাকে, শব্দের মাঝখানে থাকলে এরকম থাকে, শেষে থাকলে এরকম থাকে। এই তিনটে হা তিন রকম নমুনা, উচ্চারণ কিন্তু একই। হা, এই হায়ে কখনো গোলতা হবে না। এই হা এবং এই হা, এই দুইটা হা উপরে দুই নক্তা আসলে গোলতা হয়ে যায়। এই যে দেখুন গোলতা, এটার উপরে দুই নক্তা আসলে তখন হয়ে যাবে গোলতা। গোলতাটা আমাদের আগে ক্লিয়ার করতে হবে। গোলতা হায়ের উপরে দুই নক্তা আসলে গোলতা হয়ে যায়। সবাই ক্লিয়ার? হা হা হা, উপরে দুই নক্তা আসছে, হয়ে গেছে গোলতা। এখানে দুই নক্তা আসলে হয়ে যাবে গোলতা। এখানে যদি আমি দুই নক্তা দেই, যেখানে দুই নক্তা দিলাম, এটা কিন্তু হা ছিল, এখন হয়ে গেছে গোলতা। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই হায়ের উপরে দুই নক্তা আসলে গোলতা হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন গোলতা কী জিনিস। গোলতা হায়ের উপরে দুই নক্তা আসলে এটা গোলতা। গোলতা ক্লিয়ার? গোলতায় দম ফেলিলে, অর্থাৎ আমরা যদি পড়তে পড়তে গোলতায় এসে দম ফেলি, এই যে গোলতা, এই যে গোলতা, এই যে গোলতা, এখানে এসে দম ফেললে আমরা কীভাবে পড়ব? গোলতায় দম ফেলিলে হা হয় আর্ধে সাকিন হয়ে যায়। আর্ধে সাকিন কী জিনিস? আমাদেরকে আর্ধে সাকিন চিনতে হবে। আর্ধে সাকিন হলো মনে মনে ধরা সাকিন, অক্ষে সাকিন ধরা, অক্ষে সাকিন ধরা। অর্থাৎ এখান থেকে পড়তে পড়তে আমরা যদি এখানে অক্ষ করি, এই লাস্টের অক্ষরে এখানে দেওয়া আছে দুই পেশ, এখানে দেওয়া আছে জবর, এখানে দেওয়া আছে দুই জের, এখানে দেওয়া আছে দুই জবর, সব কিছু বাদ দিয়ে আমরা মনে মনে সাকিন ধরি। এই যে মনে মনে সাকিন ধরি অক্ষ করলে, অর্থাৎ থামলে তখন মনে মনে সাকিন ধরতে হয়। এই সাকিনকে বলা হয় আর্ধে সাকিন। এই সাকিনকে বলা হয় আর্ধে সাকিন। আশা করি বুঝতে পারছেন আর্ধে সাকিন কি। মনে মনে ধরা সাকিনকে আর্ধে সাকিন বলা হয়। আসুন আমরা উদাহরণ দেখি। এখানে দেখুন, নুন আলিফ জবর না, মাদের হরফ একালিপ টান, না জবরের বামে খালি আলিফ একালিপ টান, না র দুই ফেস রুন, না রুন, এখানে আসছে দুই ফেস। এটা হলো তানবিন। দুই জবর দুই জের দুই ফেস তানবিন। তানবিন অথবা নুন সাকিন আসলেই একটা নিয়ম চলে আসবে। এখানে আসছে দুই ফেস তানবিন, তানবিনের পরে কোন হরফ আসছে তার উপর নির্ভর করে নুন সাকিনের একটা নিয়ম চলে আসে। এখানে আসছে হা, নুন সাকিনের ইজহার, হা, হামজা হা আইন হা গয়ন খ, এই ছয়টা হরফ তানবিন এবং নুন সাকিনের পরে আসলে এই তানবিন নুন সাকিনকে স্পষ্ট করতে হয়, ইজহার বলা হয় আরবিতে। না রুন, এখানে কোনো গুণ হবে না। না রুন, হা আলিফ জবর হা, মাদের হরফ একালিপ টান, না রুন হা, মিমজের মি, ইয়া জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে ইয়া, তা দুই ফেস তুন, মিয়া তুন। এখানে এই অক্ষরটা কিন্তু হা, সবাই খেয়াল করুন, এই অক্ষরটা অরিজিনালি হা। এই হরফটার উপরে, অর্থাৎ এই হরফটা হলো এই হরফটা, এই হরফের উপরে দুই নাক্তা দেওয়া, এটা হয়ে গেছে গোলতা। এই গোলতার উপরে আসছে দুই পেশ, অর্থাৎ তানবিন। এখানে হবে অক্ষ, অক্ষে মুতাল্লাক।
তো অক্ষর অক্ষে মুতাল্লাক, এখানে অক্ষ করতে হবে, অক্ষ করলে পরিবর্তন হয়ে যাবে। কি হবে? এই লাস্টের অক্ষরে দুই ফেস বাদ হয়ে যাবে, বাদ হয়ে এখানে মনে মনে সাকিন ধরতে হবে। এখানে এই গোলতায় যখনই অক্ষ হবে তখন এটা তার নিজের রূপে চলে যাবে। তার নিজের রূপ কি? গোলতায়ের নিজের রূপ হলো হা। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই গোলতা, এই যে গোলতা, এই গোলতা, এই গোলতায়ের নিজের রূপ হা। যখনই সে অক্ষে আসবে তখন নিজের রূপে চলে যাবে, অর্থাৎ হা হয়ে যাবে, তখন আর এই গোলতা থাকবে না। এখানে আছে হামিয়া তুন, এখানে আছে তাদুফেস তুন, গোলতা আছে। কিন্তু অক্ষ হলে, অর্থাৎ যদি আমরা অক্ষ করি এখানে, তাহলে নারুন হামিয়াহ, এই ইয়া মিলবে হায়ের সাথে, ইয়াহ, এখানে মনে মনে সাকিন ধরলে তখন গোলতা নিজের রূপে চলে যাবে। এখানে দেওয়া আছে গোলতায় দম ফেলিলে হা হয় আর্ধে সাকিন হয়ে যায়, অর্থাৎ এখানে আর্ধে সাকিন হয়ে যাবে, মনে মনে সাকিন হয়ে যাবে, দুই ফেস বাদ, তাহলে ইয়া মিলবে হায়ের সাথে, ইয়াহ। পড়ব কীভাবে? নারুন হামিয়াহ, ইয়া মিলবে হায়ের সাথে, ইয়াহ। সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে দেওয়া আছে তা দুই ফেস তুন, কিন্তু এখানে অক্ষ হওয়ার কারণে পড়তে হবে গোলতায় অক্ষ হলে এখানে মনে মনে সাকিন ধরলে তখন এই গোলতা গোলতা বাদ হয়ে তার নিজের রূপ হা হয়ে যাবে, তখন ইয়া মিলবে হায়ের সাথে, ইয়াহ। নারুন হামিয়াহ। যদি অক্ষ না করি, সবাই ভালোভাবে খেয়াল করুন, যদি অক্ষ করি তাহলে কিন্তু পরিবর্তন হয়ে যাবে, অক্ষ না করলে কিন্তু যা আছে তাই থাকবে। যদি এই আয়াতের সাথে মিলিয়ে পড়ি তখন কীভাবে পড়ব? নারুন হামিয়াতুন, এখানে দুই ফেস থাকার কারণে এখানে নুন সাকিনের চার নিয়মের এক নিয়ম চলে আসবে, নুন সাকিনের চার নিয়মের এক নিয়ম চলে আসবে। আমরা জানি তানবিন, তানবিনের পরে ও আসলে তাজদিদ ধরে গুণা করে মিলিয়ে পড়তে হয়, তখন কিন্তু এখানে তাজদিদ ধরতে হবে, তাজদিদ ধরলে তখন এই দুই ফিসের এক ফিস এসে ওর সাথে গুণা হবে, নারুন হামিয়াতুন, এভাবে এভাবে গুণা হবে যদি মিলিয়ে পড়ি। অক্ষ করলে পরিবর্তন হয়ে যাবে, দুই জবর দুই জের দুই ফেস, এক জবর এক জের এক ফেস, যাই থাকুক সব বাদ হয়ে এই গোলতা তার নিজের রূপ হা হয়ে যাবে, আর ইয়া মিলবে হায়ের সাথে, ইয়াহ, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। নারুন হামিয়াহ, অজাবর আ, হামজা জবর আ, কবজের কি, কি মিলবে ইয়ার সাথে, কি জিব্বার করা থাকে, কি জেরে বা মিয়া সাকিন মাদের হরফ একালিপটান, ওয়া আকি, ওয়া আকি, মিম পেশ মু, মু মিলবে সদের সাথে, এখানে ওয়া আলিফ আলিফ লাম সব খালি পড়া লাগবে না, এই মু মিলবে এই সদের সাথে। আমরা জানি তাজদিদ একা পড়া যাবে না, হরকতাল হরফের সাথে মিলবে, তাহলে এই মু মিলবে সদের সাথে। মুস সদ জিব্বা নিচে তাতে সব দিয়ে সফিরের হরফ, ওয়া আকিমুস, সদে তাজদিদ দুইবার, পরে সদে জবর স, সা হবে না, মুস স, লাম খাড়া জবর লা, খাড়া জবর একালিপটান, ওয়া আকিমুস সালা, তা জবর তা, এই ওয়া খালি পড়া লাগবে না, সলাতা, ওয়া আকিমুস তা, এখানে আসছে স্টেশন অক্ষে তাম, এখানে অক্ষ করতে হবে। অক্ষ করলে আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন ধরতে হবে, তাহলে এখানে আছে গোলতা, এখানে সাকিন ধরতে হবে। সাকিন ধরলে এই গোলতা বাত হয়, এখানে তার নিজের রূপ হা হা হয়ে যাবে। এখানে সাকিন ধরলে লা একালিপ টান, এখানে অক্ষ হলে মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। লা তিন আলিফ টানে হায় এসে অক্ষ হবে। মুসলাহ, যদি মিলিয়ে পড়ি অন্য আয়াতের সাথে তখন কিন্তু একালিপ টানে তা তাই থাকবে, তখন কিন্তু পরিবর্তন হবে না। অক্ষ করলে পরিবর্তন হয়ে যায়, এটা হলো মূল বিষয়। গোলতায় অক্ষ হলে গোলতা থাকবে না, তখন তার নিজের রূপ হা হা হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ওয়া আকিমুস সালাহ, অক্ষ করলে, মিলিয়ে পড়লে ওয়া আকিমুস সালাতা, এরপরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। হাফেজ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, জিব্বা নিচে চাপ দিয়ে হুমা ঝা, তা দুই জের তিন, হুমা জা তিন, এখানে আসছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফের তানবিন, তানবিন এবং নুন সাকিন আসলেই একটা নিয়ম চলে আসে নুন সাকিনের। এই নুন সাকিনের ঈদগাম, ঈদগামে বেলাগুন্না, এখানে লাম, এই লামে তাজদিদ ধরতে হবে, তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কিন্তু গুণ্য হবে না। এই দুই জেরের এক জের বাত হয়ে যাবে, এক জের এসে লামের সাথে মিলবে, কিন্তু গুণ্য হবে না। হুমা জা, এই তি, তি মিলবে লামের সাথে, তিল, হুমা জা তিল, পরের লামে পেশ লু, হুমা জা তিল লু, মিম জবর মা, ঝা জবর ঝা, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে শক্ত হবে, তা দুই জের তিন, হুমা জা তিল লুমা জা তিন, এখানে আসছে অক্ষে মুতাল্লাক, অক্ষ করতে হবে। অক্ষ করলে লাস্টের অক্ষরে দুই জের বাত হয়ে এই গোলতায় এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। সাকিন হলে গোলতা তার নিজের রূপ হা হা হয়ে যাবে, এই গোলতা আর থাকবে না। হুমা ঝা, এই ঝা মেলবে হায়ের সাথে, যা, হুমা জা তিল্লুমা জা, হুমা জা তিল্লুমা জা, যদি মিলে পড়ি তাহলে কিন্তু যা আছে তাই থাকবে। হুমা জা তিল্লুমা জা তিন, তানবিনের কারণে অন্য হরফ কি আছে এর পাশে যখন মিলিয়ে পড়বো তার সাথে মিলিয়ে গুণ্য হবে। হুমা জা তিল্লুমা জা অক্ষ করলে। মূল কথা হলো গোলতায় অক্ষ হলে গোলতা পড়ার নিয়ম, গোলতায় অক্ষ হলে পরিবর্তন হয়ে যাবে, আর মিলিয়ে পড়লে গোলতা গোলতাই থাকবে। অক্ষ হলে এখানে সাকিন হয়ে যাবে আর গোলতা তার নিজের রূপ হা হা হয়ে যাবে। হুমা ঝা তিল্লুমা ঝা, খ জবর খ, লামজের লি, খলি, এই লি মিলবে ইয়ার সাথে, লি খলি, ফা জবর ফা, খলিফা, তা দুই জবর তান, খলিফা তান, খ খা হবে না, লি এক টান, খলিফা তান। এখানে হচ্ছে স্টেশন থামবো, থামলে আমরা জানি এটা গোলতা, সবাই খেয়াল করুন, এই হা এই হা দুটোটাই উপরে দুই নাকটা আসলে গোলতা হয়ে যায়, তাহলে এই হাও গোলতা। এখানে গোলতা অক্ষ হলে পরিবর্তন হয়ে যাবে, অক্ষ হলে তার নিজের রূপ হা হা হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, তখন এই ফা মেলবে হায়ের সাথে, ফা খলিফা। এখানে কিন্তু আরেকটা নিয়ম চলে আসছে দুই জবর। আমরা জানি দুই জবরে অক্ষ হলে এক জবর বাদ দিয়ে মনে মনে একালিফ টানতে হয়, কিন্তু গোলতায়ের বেলায় এই নিয়ম ভিন্ন। গোলতায়ের বেলায় কিন্তু তার নিজের রূপ হা হা হয়ে যাবে, এখানে কিন্তু একালিপ টান হবে না। গোলতায়ের বেলায় দুই জবরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টান হবে না, সবাই খেয়াল রাখুন। শুধুমাত্র গোলতা ছাড়া অন্য যে কোনো হরফে, গোলতা ছাড়া অন্য যে কোনো হরফে দুই জবর থাকলে অক্ফ করলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে, কিন্তু গোলতায় এখানে গোলতায় গোলতা তার নিজের রূপ হা হা হয়ে যাবে, গোলতা হা হয়ে যাবে। এই ফা মিলবে হায়ের সাথে ফাহ, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। দুই জবর দুই জের দুই পেশ, এক জবর এক জের এক পেশ, যাই থাকুক গোলতায় সব বাদ হয়ে হা হয়ে যাবে। খলিফা, কিন্তু মিলিয়ে পড়লে আবার এই দুই জবর থাকবে, খলিফাতান, এরপরে অন্যতার সাথে মিলাতে হবে যদি আমরা অক্ফ না করি, অক্ফ করলেই পরিবর্তন হয়ে যাবে। খলিফা, আমরা কোরআন থেকে উদাহরণ দেখি, এই যে দেখুন, কাল্লা ইন্নাহা তাজকিরাহ, এই যে দেখুন এখানে আছে তা দুই পেশ তুন, এখানে অক্ফ হবে, অক্ফ হলে এই রমেল বা হায়ের সাথে এখানে কিন্তু গোলতা দেওয়া আছে, গোলতা তা দুই পেশ তুন, কিন্তু আমরা পড়বো হা ধরে, কারণ হায়ের উপরে দুই নক্তা দিয়ে গোলতা বানানো হয়েছে, দুই নক্তা এখন বাদ হয়ে যাবে, এখানে হা পড়তে হবে, এখানে মনে মনে সাকিন ধরে এই রমেল বা হায়ের সাথে রহ তাজকিরাহ, কাল্লা ইন্নাহা তাজকিরাহ, রমেল ভাইয়ের সাথে এখানে অক্ফ করলে। আর যদি মিলে পড়ি সেক্ষেত্রে আবার দেখুন কাল্লা ইন্নাহা তাজকিরাতুন ফামান শাআ যাকারাহ, মিলিয়ে পড়লে এই তানবিনের পরে ফা আসার কারণে ইকফা গুণ হবে, অনেকের মতো গুণ হবে। তাজকিরাতুন ফামান শাআ যাকারাহ, তখন এভাবে পড়তে হবে। আর অক্ফ করলে র মিলবে হায়ের সাথে রহ, অর্থাৎ গোলতা পরিবর্তন হয়ে তার নিজের রূপ হা হা হয়ে যাবে। কাল্লা ইন্নাহা তাজকিরাহ, আশা করি বুঝতে পারছেন। এই গোলতা যখনই অক্ফ হবে তখন হা হয়ে যাবে, আর মিলিয়ে পড়লে যা আছে তাই থাকবে। আশা করি বুঝতে পারছেন গোলতায় অক্ফ করার নিয়ম। এই গোলতা তার নিজের রূপ হলো হা, এই হায়ের উপর দুই নক্তা দিলে গোলতা হয়ে যায়, আর গোলতা অক্ফ করলে তার নিজের রূপ হা আবার হায়ে চলে আসে, অর্থাৎ হাই হয়ে যাবে। আর মনে মনে সাকিন ধরলে এটাকে বলা হয় আর্ধি সাকিন। এখানে দেওয়া আছে গোলতায় দম ফেলিলে হা হয় আর্ধি সাকিন হয়ে যায়। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।